একটা পাথর ঝরে নিক্ষেপ করছে, তার রক্তাক্ত ছিটে যে তার বাবার শরীরে পড়ছে, পরে বাবাও হাউমাউ করে কান্না করে, আব্বু তোমাকে আর কোনো দিন বাবা বলে পরিচয় দিব না, তারপরও আমাকে ছেড়ে দাও। আমি মেয়ে সন্তান হলে পরে জীবন্ত কবর দিয়ে দিতাম। একটা সাহাবী রসুলের সামনে এসে খুব হাউমাউ করে কান্না করতেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি বড় অপরাধী, আমি বড় গুনাহগার। বলছেন রসুল বলছেন, কি অপরাধ করেছো তুমি, এত কান্নাকাটি করতেছো, তুমি তো মুসলমান হয়েছো, এই মাত্র মুসলমান হলা সবে মাত্র, তোমার পিছনের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিছে, কেন কান্না করতেছো? বলতেছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি এমন গুনাহ করেছি যে গুনাহ আল্লাহ কখনো মাফ করেন নাই। বলে কি গুনাহ সেটা? বলতেছে যে আমি আমার জীবদ্দশায় আমার সমাজনীতিতে এমন ছিল যে আমি মেয়ে সন্তান হলে পরে আমি জীবন্ত কবর দিয়ে দিতাম। এরকম করে করে আমি 8টা সন্তান মেয়েকে আমি জীবন্ত দাফন করেছি। কিন্তু জীবন্ত দাফন করার মধ্যে সবচাইতে বেদনাদায়ক যে ঘটনাটা হলো, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার ওয়াইফের যখন পেটের ভিতরে গর্ভ অবস্থায় একটা বাচ্চা রেখে আমি সফরে গেছি, সফর থেকে আসার পরে আমি আমার ওয়াইফকে জিজ্ঞেস করছি বাচ্চাটা হয়েছে কি, খালাস হয়েছে কি? সবাই বলছেন যে মারা গেছে। ওয়াইফ একটু মিথ্যা কথা বলেছে যে এটা মারা গেছে, কারণ সে মেয়ে সন্তান হলেই হত্যা করত, মেয়ে সন্তান হলেই হত্যা করতো। এই সন্তানটারে মারতে না দিয়ে মায়ের মা ভালোবাসায় আগলে লুকিয়ে রাখছে। রাখার পরে কয়েকদিন যেতে যেতে বছর যাওয়ার পরে যখন মেয়েটাও বাবার প্রতি ভালোবাসা উকি দিয়ে দিয়ে বারবার বাবাকে দেখতে মনে চায়, বারবার বাবা ডাকটা দিতে মনে চায়, আর বাবাও তারবার যখন দেখ বারবার দেখ উকি দেয় কে, এই কোন সন্তান আমার, তখন জিজ্ঞাসা করার পরে ওই যে তোমার সাথে আমি সফরে অবস্থায় যাওয়ার পরে যে গর্ভ খালাস হয়েছে সেই মেয়ে সন্তানটি, এই দেখো এত সুন্দর রূপসী, এত সুন্দর চেহারা আল্লাহ দিয়েছে মেয়েটার। এত সুন্দর চেহারা দেওয়ার পরে সমাজনীতি সমাজে যদি জানতে পায় মানুষ তাকে নিন্দা দিবে, এই ভয়তে ঘরের মধ্যে লালন পালন করে যখন 6-7 বছর হয়েছে, দেখবেন একটা বাচ্চার 6-7 বছর হলে চেহারাটা একটু আরো সুন্দর হয়, হয় কিনা ভাইয়ারা আমার? সুন্দর হওয়ার পরে এখন তার প্রতি আরো বাবার প্রতিও মায়া আসলো, মেয়ে বাবার প্রতিও মায়া আসলো, বাবারও মেয়ের প্রতি ভালোবাসা আসলো। সব সময় একটা সময় এমন ভালোবাসা আসছে, তার প্রতি মহব্বত থাকে যাও। একটা সময় সমাজে যখন আলোচনা শুরু হয়েছে, বাবার মাথার মধ্যে শয়তানের উই পোকায় ঘোষাঘুষি করতেছে যে এই সন্তান হত্যা করতে হবে। তখন তার বিবিকে বলছে যে বিবি যদি জানে তার কান্নাকাটি করবে যে এক এক করে করে 8টা সন্তান আমি হত্যা করেছি, এখন এই সময় কি করা যায়? গোপনে আমি তাকে একটা দাওয়াতে নিয়ে যাওয়ার পক দিয়ে তারপরে তাকে নিয়ে যাওয়া হয়েছে মরুর প্রান্তে তাকে হত্যা করার জন্য। হত্যা করার জন্য ঘটনাটা ছোট করে বলছি, নামাজের ওয়াক্ত হয়েছে। যে হত্যা করার জন্য যাওয়ার পরে মাটি ধুলার মধ্যে খুঁজতেছে, আর বাবার কষ্টটা দেখে দেখবেন মেয়েরা কিন্তু বাবার প্রতি অনেক ভালোবাসা থাকে, কথা কি ঠিক কিনা ভাইয়ারা আমার? মেয়েরা ছেলেদের চেয়ে অনেক গুণ বাবাকে ভালোবাসে, কথা ঠিক কিনা ভাইয়ারা আমার? মেয়েদের প্রতি বাবার অনেক ভালোবাসা, আবার মেয়ের ভালোবাসা থাকে বাবার প্রতি, এটা কিন্তু চিরন্তন সত্য, প্রাকৃতিক দেখবেন আপনারা। তখন খুঁজতেছে আর মাটি খুঁজতেছে, তখন বলতেছে আব্বু তোমার মনে হয় কষ্ট হচ্ছে, আমার কাছে দাও, আমি মাটিটা সরাইয়া দেই। কার জন্য কূপ খুঁজতেছে, কার জন্য কবর খুঁজতেছে সে মেয়ে জানতেছে না। একটা সময় চোখের পানি ছেড়ে দিয়ে বলছে আব্বু না আমি করি। দুজনে ভাগাভাগি করে করতে করতে একটা সময় অনেক বড় গর্ত হয়ে গেছে। যখন গর্তর মধ্যে ঢুকায়া চতুর্দিক থেকে মাটিগুলো দিতেছে, তখন মেয়েটা বলতেছে আব্বু আমি কি অপরাধ করেছি যে অপরাধের কারণে আমাকে আজকের হত্যা করতেছেন? বলতেছে আমার এই সমাজ নীতির মধ্যে আছে মেয়ে থাকলে তাকে হত্যা করতে হবে, এই সমাজ নীতিতে আমি আর পারতেছি না বাবা, আমি তোমাকে আজকের হত্যা করতে হবে। বলতেছে বাবা এই সমাজে আমি যেহেতু জন্মগ্রহণ করেছি, আমি এই সমাজে আর থাকবো না, আমি অন্য সমাজে চলে যাব। বলতেছে না, এই সমাজ নীতিতে এমন হয়েছে তোমাকে হত্যা করতেই হবে, হত্যা করে প্রমাণ করিয়ে দিতে হবে। একটা সময় মাটি দিয়ে দাপন করতে করতে পাথর দিয়ে যখন আঘাত করতেছে, তখন বলতেছে আব্বু তুমি আমাকে, তোমার যেকে আমি আব্বু ডাকি এই মুখটা দিয়ে, তোমাকে আর কোনো দিন আমি বাবা বলে পরিচয় দিব না, তারপরও আমাকে ছেড়ে দাও। মেয়েটা বারবার করে কান্না করে হাউমাউ করে বলতেছে যে আমাকে ছেড়ে দাও, আমি আর বাবা বলে তোমাকে স্বীকার করব না, তোমাকে ডাকবো না, তোমার সমাজেও যাব না। তখন বলতেছে আমার সমাজ নীতির এই পরিস্থিতি আমি পালন করতে হবে। এক পর্যায়ে হত্যা করতে যে একটা পাথর ঝরে নিক্ষেপ করছে, তার রক্তাক্ত ছিটে যে তার বাবার শরীরে পড়ছে, পরে বাবাও হাউমাউ করে কান্না করে। এই পাথরে শহীদ হয়েছে, এই পাথরে যে মারা গেছে। এইভাবে ছিল সেই জাহিলিয়াতের সমাজ, জাহিলিয়াতের উলা, যেই সমাজ সবচেয়ে নিকৃষ্ট সমাজ, সেই সমাজে নারীর অধিকার আল্লাহর রাসূল বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। কথা ঠিক কিনা ভাইয়ারা আমার?